নমস্কার বন্ধুরা, নন্দিনী সিম্পল কুকে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমার একটি নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে আমি তৈরি করে দেখালাম প্রদীপ রেসিপি, প্রদীপ পিঠে রেসিপি। এখানে আমি প্রদীপ নলেন গুড়ের পিঠে তৈরি করে দেখিয়েছি। আজকের এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই করে একটা লাইক করো। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা, পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না এই রেসিপিটি আমি কিভাবে তৈরি করেছি। তাহলে চলো আর দেরি না করে দেখে নিই কীভাবে এই রেসিপিটি আমি তৈরি করেছি। আজকের এই প্রদীপ পিঠে রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি প্রথমে এক বাটি দুধ। দুধটা উষ্ণ উষ্ণ গরম আছে, তো আবার আমাকে গরম করতে হবে, সে কারণে পুরো গরম দুধ আমি নিইনি, এখানে উষ্ণ গরম দুধ নিয়েছি। এবারে দুধটাকে একটু ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তার আগে দিয়ে দিচ্ছি খোয়া ক্ষীর। এখানে আমি একশো গ্রাম খোয়া ক্ষীর নিয়েছি। একটা সন্দেশ তৈরি করে নিতে হবে। সন্দেশটা ঘরেই তৈরি করে নিয়েছি, তোমরা যদি চাও বাজার থেকেও নিয়ে নিতে পারো। এবারে দিয়ে দিচ্ছি ফোর টেবিল স্পুন মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিচ্ছি, খুব তাড়াতাড়ি সন্দেশটা তৈরি হয়ে যাবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে সেই কারণে। এবারে গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি প্রথমে। গুঁড়ো দুধটা দিয়ে পরে স্বাদ মতো চিনি দিতে হবে। এবারে আমি দিয়ে দিচ্ছি চিনিটা। চিনিটাও আমি ফোর টেবিল স্পুন মতো দেবো, ফোর থেকে ফাইভ টেবিল স্পুন মতো চিনি আমি এখানে ব্যবহার করব। মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। মিষ্টিটা যদি তোমরা কম খাও তো আরও কম দিতে পারো। এবারে খুব ভালো করে মিক্স করে একটা সন্দেশ তৈরি করব। সন্দেশটাকে একদমই ঘন ঘন তো করে তৈরি করে নিতে হবে, যেন সন্দেশটা একদম আঠালো আঠালো হয়ে যায়। একদমই শুকিয়ে গেছে, তো আরও কিছুক্ষণ আমি জাল দিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে এই সময়টা কমে রাখবে, কেননা সন্দেশটা না হলে তলা দিয়ে পুড়ে যাবে। সেই কারণে যেন গ্যাসের ফ্লেমটা একদমই বাড়ানো না থাকে। একদমই খুব ভালো করে সন্দেশটা রেডি করা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। একটু ভেজায় নামিয়ে নিলাম, ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। এইবারে এদিকে আবারও কড়াই বসিয়ে দিলাম। যে কড়াইতে আমি সন্দেশ করেছি সেই কড়াইটাই আবার বসিয়ে দিলাম। আবারও সেম বাটিতে এক বাটি দুধ আমি নিয়ে নিয়েছি। এবারে আমি এই দুধটাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এখানে আবারও এক কাপ মতো চিনি আমি ব্যবহার করলাম। এবারে দিয়ে দিচ্ছি আবারও গুঁড়ো দুধ। এখানে আমি টু টেবিল স্পুন মতো গুঁড়ো দুধ এবারে ব্যবহার করলাম। এবারে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন লবণ। এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মিক্স করে নিতে হবে প্রথমে।
এবারে দুধটা একটু ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দুধটা ফুটে উঠে গেলে এবারে দিয়ে দেবো চালের গুঁড়ো। যে বাটিটা মেপে আমি দুধটা নিয়েছিলাম সেই বাটি মেপেই চালের গুঁড়োটা নিতে হবে, তাহলে যে দুধের আর চালের ব্যালেন্সটা একদমই ঠিকঠাক হবে। খুব ভালোভাবে চালের গুঁড়িটাকে এবারে নাড়াচাড়া দিয়ে রান্না করে নিতে হবে। কোনো রকম এখানে চালের গুঁড়ি কিন্তু একদমই বেশি নেওয়া যাবে না, যতটা দুধ নেবে ঠিক ততটাই চালের গুঁড়ো নেবে। এবারে কিছুটা আমি নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে যদি নারকেল কোড়া না থাকে তো তো মার্কেট থেকে কিনে এনেও দিতে পারো। এবারে খুব ভালো করে মিক্স করে নারকেল কোড়াটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আরও কিছুক্ষণ একটু রান্না করে নেব। একদমই স্মুথ একটা do form তৈরি করে নিতে হবে। খুব ভালো করে ডোটা তৈরি করে নিলাম। সমস্ত নারকেলটাকেও আমি মিক্স করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ কড়াইটা ছেড়ে দিচ্ছে, তার মানে রান্নাটা হয়ে গেছে। এবারে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। পুরোপুরি ঠান্ডা করব না, উষ্ণ উষ্ণ যখন গরম থাকবে এবারে হাতে সাজিয়ে এভাবে লেচি কেটে একটা গোল বলের মতো প্রথমে তৈরি করে নিতে হবে। গোল বলের মতো তৈরি করে হাতের সাহায্যে এভাবে চেপে চেপে দিয়ে এবারে একটা বাটি শেপ দিয়ে নেব প্রথমে। ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ কিভাবে আমি তৈরি করছি, ঠিক এইভাবেই তৈরি করবে। এবারে প্রথমে বাটি শেপ দিয়ে নিলাম। বাটি শেপ দিয়ে নিয়ে এবারে একটা প্রদীপ তৈরি করে নেব। প্রদীপ তো আমরা বাড়িতে সবাই তৈরি করতে পারি, তো সেটা তো একদমই অজানা নয় কারোরই। তো ভিডিওতে তবুও দেখে নাও বন্ধুরা কীভাবে প্রদীপটা তৈরি করতে হবে। এবারে এভাবে করে হালকা করে একটু চাপ দিয়ে প্রদীপের শেপটা দিয়ে নেব। প্রদীপ শেপটা দিয়ে নিলাম। এবারে সবগুলোকে আমি এভাবে বানিয়ে নিয়ে ফিরে আসছি। সবগুলো প্রদীপ আমি এখানে তৈরি করে নিয়েছি। এবারে এগুলোকে ভাপে সেদ্ধ করতে দেব। এখানে আমার দশটা প্রদীপ তৈরি করে নেওয়া হয়ে গেছে। তোমরা যদি আরও বেশি বানাতে চাও তো আরও বেশি বানাতে পারো। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আগে থেকে জল আমি ফুটতে দিয়ে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। এবারে একটা ছিদ্রযুক্ত প্লেট বসিয়ে তার উপরে একটা কাপড় দিয়ে দিচ্ছি। তোমরা যদি কাপড় না দাও তাহলে অবশ্যই অয়েল ব্রাশ করে দেবে। আর জলটা যেন কোনো রকমে প্লেটে না লেগে যায়, তাহলে কিন্তু সবগুলো ভেঙে যাবে। সেই কারণে জলটা যেন কোনো রকমে প্লেটে না লাগে, একদমই জলটা কম দেওয়ার চেষ্টা করবে। আর গ্যাসের ফ্লেমটাকে এবারে একটু লোতে রেখে সবগুলোকে আমি সাজিয়ে দেব। প্রদীপগুলো সাজিয়ে দিয়ে মিডিয়াম টু লোতে রেখে সবগুলোকে ফাইভ মিনিটস মতো সেদ্ধ করতে হবে। ফাইভ মিনিটসের বেশি কিন্তু একদমই দেবে না, তাহলে সবগুলো ভেঙে যাবে। একদমই ঘড়ি ধরে ফাইভ মিনিটস মতো সেদ্ধ করে নিলাম সমস্ত প্রদীপগুলোকে। তো ঢাকা সরিয়ে দেখে নিচ্ছি কেমন হয়েছে। তো সমস্ত প্রদীপগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিয়ে ঠান্ডা করে নেব প্রদীপগুলোকে। ঠান্ডা করে নিলেই সমস্ত প্রদীপগুলো দেখবে খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে।
সমস্ত প্রদীপগুলো আমি নামিয়ে নিলাম, ঠান্ডা হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি এক এক করে। সমস্ত প্রদীপগুলোকে প্রথমে আমি প্লেটে সাজিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রদীপগুলো কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। সমস্ত প্রদীপগুলোকে প্রথমে আমি সাজিয়ে নিচ্ছি। এবারে প্রদীপগুলোকে সাজানোর পালা। প্রদীপগুলোর উপরে যে সুতোটা দিতে হয় সেটা কিভাবে তৈরি করব সেই সেটা আমি এবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এখানে আমি কিছুটা যে সন্দেশ বানিয়ে রেখেছিলাম সে সন্দেশ নিয়ে নিলাম হাতে। হাতে প্রথমে একটু ঘি মাখিয়ে নেব অবশ্যই করে, নাহলে কিন্তু একদমই তৈরি করা যাবে না। এবারে যে প্রদীপে আমরা সুতোটা দিয়ে থাকি সেই সুতোটা তৈরি করে নেব। এভাবে হাতের সাহায্যে একটু মোটা করেই দেব। একটু মোটা করে দিলেই সন্দেশটা যেহেতু মুখে পড়বে তো অনেক বেশি ভালো লাগবে। এই পিঠে যদি অবশ্যই করে একবার বানাও বন্ধুরা, তাহলে কাউকে দিলে দেখবে বলবে বাহ দারুণ তো পিঠেটা, আবারও দেখবে বানানোর অনুরোধ আসবে। তো সমস্ত সুতোগুলো আমি তৈরি করে নিলাম সন্দেশ দিয়ে। এবারে দিতে হবে তেলটা। তেলটা আমরা কী দিয়ে বানাবো? তেলটা আমরা নলেন গুড় দিয়ে বানাবো। তো বন্ধুরা দেখো, নলেন গুড়টা কিন্তু একদমই তেলের মতনই দেখতে লাগছে, তাই না? তো এবারে তেলটার জায়গায় আমরা এখানে নলেন গুড় দিয়ে প্রত্যেকটা প্রদীপকে সাজিয়ে দেব। সমস্ত প্রদীপগুলোকে সাজিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর লাগছে আজকের এই রেসিপিটি। যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই করে একটা লাইক করতে ভুলো না, কিন্তু তোমরা লাইক করলে ভীষণ ভালো লাগে সত্যি বলছি। আর তোমরা যদি কমেন্টস করো সেটা আরও আরও অনেক বেশি ভালো লাগে। তো অনেক অনেক ফ্রেন্ড আমাকে সাহায্য করেছো, হেল্প করেছো, আমাকে সাবস্ক্রাইব করেছো, তো আমার চ্যানেলটাতে আমার পরিবারে এসেছো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুন আছো বন্ধুরা অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করে দিও। এ ধরনের রান্নার নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য অল বাটনটাকে প্রেস করে রেখো। আজকের মতন এখানে শেষ করছি, চলে আসবো অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো। আজকের মতো তাহলে টাটা। আর আজকের এই রেসিপি অনেক অনেক বেশি করে শেয়ার করে দিও, তোমরা ট্রাই করতে ভুলো না বন্ধুরা। যদি ট্রাই করে ভালো লাগে তাহলে বলো কেমন হয়েছে।